বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু অলমোস্ট আমরা সিজনের শেষের দিকে চলে আসছি। তো এখন যারা আপনারা অর্ডার করেন নাই তারা খুব দ্রুত এসে আমাদের এখানে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আমাদের আজকে আরেকটি গাড়ি ডেলিভারি হচ্ছে। তো এই গাড়ি যাচ্ছে কোথায় এবং কার কাছে ডেলিভারি করলাম বিস্তারিত আমি ভাইয়ের মুখ থেকে শুনে নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু দর্শকদের বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ ফিরদুস, বাসা হলো জ্যোতিষ্মান।
মোহাম্মদ ফিরদৌস, আপনার বাসা জ্যোতিষ্মান, আপনার থানার নাম কি?
হ্যাঁ, ধামইরহাট,
মানে আমার থানায় কিন্তু ভাইয়ের বাসা। যাই হোক, আমাদের ধামইরহাটে গাড়ি ডেলিভারি হচ্ছে।
ধামইরহাট থানা, জেলা নওগাঁ।
আমার এখান থেকে কত কিলো হতে পারে? সর্বোচ্চ 4-5 কিলো, 7 কিলো হবে।
এই 7 কিলো।
যাই হোক, তো আপনি আমার কিন্তু পুরাতন কাস্টমার, দর্শক একটু বলেন আমার পুরাতন গাড়ি কেমন চলছে?
হ্যাঁ, পুরাতন গাড়ি ভালো সার্ভিস আছে, এখনো আছে আমার বাড়িতে, বাসা।
এখনো আছে?
হ্যাঁ, এখনো বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটা মানে আপনি বাইরে পাঠা দেবেন নাকি? তো এই গাড়িটা কিন্তু এলাকায় চলবে না, গাড়িটা আমাদের চলবে বাইরে।
হ্যাঁ, এটা বাইরে পাঠাই দেবো।
তো ওনার বাইরে তো মাঠ ধরা আছে, চট্টগ্রাম বা খুলনার ওদিকে যাবে।
হ্যাঁ
তো আঙ্কেল আপনার ভাই তো আপনার মালামাল পছন্দ সবকিছু নাকি?
হ্যাঁ, পছন্দ পছন্দ।
হ্যাঁ, আগের সাইড তো মনে হয় গাড়িতে এলো আর ভিআইপি গাড়ি।
হ্যাঁ, ভিআইপি গাড়ি মানে ভালো আছে, খুব ভালো সার্ভিস।
আর আগে ওটা কত বছর আগের গাড়ি? ওটা
4 বছর।
4 বছর আগের গাড়ি।
হ্যাঁ, 4 বছর।
তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভাইয়ের গাড়ি বাসায় দুইটা হলো আল্লাহর রহমতে, আগে একটা ছিল আরেকটা হলো।
হ্যাঁ, আবার এটা নিব।
তো সব ভাই আবার একটা নেবেন, আলহামদুলিল্লাহ। তো সমস্যা নাই, সব ভাই দোয়া করবেন। আর আপনারা যারা এখানে আসবেন আমাদের এখানে দেখে সব নিতে পারেন। গাড়িটির সাইজ হলো 36 গোলাই, ইঞ্জিন আছে 36 ইঞ্জিন আছে এবং গাড়ি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালামাল কিন্তু আমাদের হাই কোয়ালিটি করে দেওয়া আছে। তো মালামালের বিস্তারিত ভিডিওগুলো আমরা অন্য ভিডিও দেখানোর চেষ্টা করবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন বিশেষ করে। সবাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।